আসসালামু আলাইকুম। মতিউর রহমান স্মৃতি ফুটবল টিমের পক্ষত্তুন বেকরে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। মতিউর রহমান স্মৃতি ফুটবল টিম আয়োজিত পাড়া মহল্লার প্রীতি ম্যাচত আজিয়া প্রতিদ্বন্দ্বী গরিবো মতিউর রহমান স্মৃতি ফুটবল টিম বনাম হাজীপাড়া আল মুনির মসজিদ পল্লী। তো আজিয়ার এই ম্যাচত আঁরা আগেই হই রাখি, আঁরা আগের ভিডিওতে হই, আঁরা আসলে প্রফেশনাল হনো ব্লগার ন কিংবা আঁরাত্তে নিজস্ব হনো প্রফেশনাল ক্যামেরাম্যান নাই, যার কারণে আঁরা সম্পূর্ণ ভিডিও দেওয়া আঁরার পক্ষে সম্ভব ন। আর প্রত্যেকে কিন্তু খেলা যাতে খেলা কেউ উপভোগ গরিবার লাই এবং প্রত্যেক খেলা খেলিবার লাই যা, যার কারণে আঁরা আসলে কোনো একজনের ক্যামেরা দিয়ে রাখি, সে যতটুকুই ভিডিও করে অতটুকুই আঁরা ভিডিও কালেক্ট গরিত পারি আর কি। তো যতটুকু সম্ভব আমি ভিডিও শেয়ার করলাম, টুকরা টুকরা ভিডিও, অল্প স্বল্প। তো প্রথমে শুরুতেই আঁরার আয়োজনগান একটু অন্যরকম সৌন্দর্য আছিল, দেশের পতাকা লই এবং দেশের প্রতি সম্মান জানাই। আঁরা দেশরে খুব ভালোবাসি, আঁরার বাংলাদেশরে, এবং আঁরা চিটাঙ্গের প্রত্যেকটা প্লেয়ার, আঁরার মতিউর রহমান স্মৃতি ফুটবল টিম এবং প্রত্যেকটা প্লেয়ার চিটাঙের প্লেয়ার লই গঠিত। আঁরা চিটাঙের হতা হইতে খুব ভালোবাসি, আর এবং আঁরা চট্টগ্রাম জেলারে খুব ভালোবাসি, এবং আঁরার আঞ্চলিক ভাষা এবং আঁরার চিটাঙের সাংস্কৃতিক সম্পূর্ণ পুরোগানই আঁরা খুব ভালোবাসি, যার কারণে আঁরা সবসময় চিটাঙ্গে হতা হই থাকি। আর আঁরার পেজত মধ্যে ভিডিও দেওয়ার মূল উদ্দেশ্য হইলে আঁরার নতুন প্রজন্ম যেগিন আছে তারারে উৎসাহিত করা এবং বিনোদন দেওয়ার উদ্দেশ্যে।
আজিয়ার এই ম্যাচত মধ্যে আঁরার মতিউর রহমান স্মৃতি ফুটবল টিম প্রথমার্ধে খেলার শুরুতেই 10 মিনিটের মাথাত প্লান্টিক ফাইন গোল দেয়। আলহামদুলিল্লাহ, দ্বিতীয়ার্ধে খেলার প্রায় 20 মিনিট পরে আরেক গোল আঁরার ব্যবস্থাপক রাকিবে গোল করে দেয়। বর্তমানে আঁরার 2-0 গোল মতিউর রহমান স্মৃতি আগাই আছে। ইনশাআল্লাহ আঁরার খেলা first to last Motiur Rahman স্মৃতি তারা সাবর উদ্দি রাখে এবং একের পর এক কিন্তু তারা বাট্রাই করেই যায়। ইনশাআল্লাহ আক্রমণের উদ্দি আছে মতিউর রহমান স্মৃতি ফুটবল টিম এবং আঁরার প্রত্যেক প্লেয়ার আলহামদুলিল্লাহ খুব সুন্দর এবং ভালো খেলে। আঁরা একটু খেলার মিক্কে চাই, আঁরার মতিউর রহমান স্মৃতি প্রত্যেকটা প্লেয়ার কিন্তু তারা সাবর উদ্দি রাখে এবং একের পর এক কিন্তু আক্রমণ করে অলরেডি। আজ আঁরার মতিউর রহমান স্মৃতি ফুটবল টিমের গোলদাতা এবং দুই দুয়া গোল আঁরার সিনিয়র রাকিব, বড় রাকিব, ব্যবস্থাপক রাকিব, আঁরার গোল দিয়ে, রাকিব আজ একটি গোল দিয়ে নিজের অনুভূতি কি?
অনুভূতি অইলদে আঁর আজি খুব কষ্ট গইজ্জি খেলার লাই। মানে এই ম্যাচ আঁরার খুব গুরুত্বপূর্ণ। আঁরার মতিউর রহমান স্মৃতি বনাম আল মসজিদ লগে আঁই দুই গোল গইজ্জি। আর লাগে খুব আনন্দিত আঁই আজি দুই গোল দিয়ে খুব আনন্দিত। আর টিমের আঁই জয়লাভ গরাই দিয়ে আঁর কি অনুভূতি লাগে না বলি প্রকাশ করতে পারতাম না। আসসালামু আলাইকুম।
আসলে জয়ের অনুভূতি বলি প্রকাশ করিবার মতন ন, জয়ের আনন্দ বহুত আনন্দ, ইবা বলি বুঝাইবার মতন ন, আসলে হই বুঝন যাইতো ন, জয়ের স্বাদ অন্যরকমই স্বাদ। হ্যাঁ, ধন্যবাদ।
ঠিক আছে, খেলা আবার হবে।
ইনশাআল্লাহ আমাদের হবে, সেই খেলা নিয়ে আমরা আবার উপস্থিত আজকের জন্য এই পর্যন্ত।
খেলা হবে। খেলা হবে।
খুদা হাফেজ, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন এবং আমাদের পেজে সবসময় ফলো দিয়ে, লাইক দিয়ে এবং কমেন্ট করে আমাদের প্রত্যেকটা
আমাদের থেকে ওরা হেরেছে। সবাই কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগতেছে টিমটা জিতে।
রাকিব ভাই, কেমন লাগতেছে?
আমার থেকে অনেক ভালো লাগতেছে, 3-1 গোলে।
সাবাস।
আজি, হ্যাঁ?